আমি খোদা। যখন নীল নদী ডুববে জায়গা আল্লাহ তুমি খোদা, তুমি খোদা, তুমি রব, তুমি সব। আল্লাহ তো মর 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 মর। তাইলে বোঝা গেল সময় থাকতে আল্লাহ চিনন লাগবো। বিপদে বইরা মরে যেতেছে, আল্লাহ তুমি সব, তুমি সব, সারা বছর গাঞ্জা খাইছি, মদ খাইছি, তুমি আমি বুঝছি না, তুমি সব, তুমি সব, কাম হইতো না। এই জন্য ফেরাউন সারা জীবন বলছে আনা রাব্বুকুমুল আলা, আমি সব, আমি রব, আমি রব, আমি রব। আর যখন নীল নদী মরে জায়গা আল্লাহ তুমি সব, তুমি সব, তুমি সব, আল্লাহ মর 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 মর। এই জন্য বলছি কি আর হবে পাতাল দিলে, মানে কি আর হবে তওবা করলে, যদি মোহনা সুখ না থাকে, যদি মোহনা সুখ না, সময় গেলে সাধন হবে না। এই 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 গানটার অর্থ বার করতাম না, আমার একটা ডিকশনারি অনেকদিন গান লাগছে, ডিকশনারি গাইতে বার করা লাগছে, মাস্টার্স পাস পর্যন্ত লালনের একটা গানের ব্যাখ্যা ভাঙতে দাঁত ভাঙ্গা জাগা। আমি তাহিরি তো ডাবল টাইটেল পাস করছি, আমি যে গাইতাছি দলিল ছাড়া গাই না, কেউ মন্তব্য করবো তো তার টাকা কথা না। সাবধান, পারলে তুমিও যাও আমার মতন। আমি মে মাসের 11 তারিখ ফ্রান্সে যাবো, 14 দিনের সফরে। পারলে তুমি যাবো আগে, আমার আগে তুমি গিয়ে ওয়াজ করে যাও ফ্রান্সে, যাও, তুমি যাও মে মাস, আমি দিয়ে দিছি, যাও। 1 কোটি টাকা দিব তোমারে, তুমি কো হ্যাঁ রাম তোমার নিত, হ্যাঁ তোমার, হ্যাঁ কাম হইতো না। এটা কি আমরা নবীর মহব্বতে কথা বলি, কথা বলেন ঠিক না? এই জন্য কে কি বলবে সেটা শোনার সময় নাই, আমার টাইম নেই আর কি, সবার টাইম আছে কিন্তু আমার টাইম নেই। আমার যত নিষেধ করবো আমি তত নিষেধ উস্তায় যাবো, উস্তায় যাবো, এটা আমার চরিত্র। কেন হক কথা বলতে যাই আমি কাউকে ভয় পাই না, এটা আমার চরিত্র। কথা বলেন ঠিক কিনা? হাসান বিন সাবেত বলেন, আমার যখন রোগ বিমার হয়, আমি যখন নবীর শানে শান গাই, নবীর প্রেমে শান গাই, সাথে সাথে আমার জ্বর তুফান সব ভালো হয়ে যায়। আমি 2 ঘন্টা ওয়াজ এই মজা পাই, একটা শানের মধ্যে এই মজা পাই। এই জন্য আমি তাই কে কি করবেন নিজের শোনা কেন মঞ্চে দাওয়াত করবেন না না করবেন, কিন্তু আমি দলিল ছাড়া আপনি জড়াইবেন না। মাহফিল কমিটিরা কইেন না যে হুজুর কি কইলেন, আমরা সকালে কেমনে হেরার কাছে মুখ দেখামু। হেরার কাছে আমার মুখ দেখানোর দরকার নাই, আমার রাসূলুল্লাহর কাছে মুখ দেখাইতে পারলে চলবে। তুমি কিনলে হেগর চিন্তা করো, আরে বাবা হেরানি রাগ করে না, তারা রাগ করে গুসা করে সকালে দোকানে গিয়ে গীবত করে, এরা বলে কি দিব কি হইব? আমার রাসূল যদি বলেন তোরে আমি চিনি, তোরে আমি জানি, তুই আমার প্রেমিক ছিলি, আমার প্রেমে গান গেয়েছিস, আমি রাসূল শুনেছি, আয় আমার কদমে তোর জান্নাতে নিয়ে যাব। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে আল্লাহু আকবার বলেন। আমরা রাসূলুল্লাহর মহব্বতের কাঙ্গাল, কথা বলেন ঠিক কি না? আমরা কাহারো কথা, বাতিলদের কথা শুনে আমরা মন ঘাবড়াবো না, আমরা রাসূলুল্লাহর প্রেমের কথা শুনে রাসূলুল্লাহর প্রেম সাগরে পাগল হয়ে যাব, কথা বলেন ঠিক কি না?
কথা নাই, চুপচাপ নীরব থাকবেন, কিছু কথা বলার সুযোগ দেন। বলুন তো দেখি, হাতের মধ্যে কি? সুই। কোথায় ফেললো? ছয়টা মাছ ছয়টা স্বর্ণের সুই আইনা উপরে তুলে নিছে। বলুন তো দেখি, যার মুখের কথা মাছে শুনে সে কি সাধারণ নাকি বেলায়েতের খাবার আছে? এই বেলায়েতের খাবার কি এমনি পাইছে না বিসর্জনের মাধ্যমে? ত্যাগের মাধ্যমে। কিসের মাধ্যমে? ত্যাগের মাধ্যমে। বলুন তো দেখি, আরে এই ক্ষমতা দান করছে কে? আর বলুন কে? আল্লাহ যদি দান করে আমাদের বাপদাদার কোনো ক্ষতি আছে? আসুন দেখি, আবার 11 জন কি করে শুনবেন নি? 11 জন কে হুজুর কেমনে বুঝতাম যে আল্লাহ আপনার এই নিয়ামত দান করছে? আপনি ফালাইছেন একটা সুই, আইসা আরেক সুই, মনে মাছ আইগুলো বলিস, অথচ মাছে কিন্তু সম্মানে সিলভারের সুই দিয়ে কেমনে আবার? ফিসা হুজুর কইছে, ফিসা হুজুর কইছে তোমার বাড়ির যাই আমি শুটকির বস্তা দেওয়া খামো, আমি শুটকির বস্তা রানবো নাকি মুরগি জব করবো? হুজুর কইছে দিকে কি হয়েছে, মুরগিটা জব করি, খাইলে খাইলো না খাইলে নাই, এটা সম্মান আছে না? এবার ওই মাছের দিকে তৈরি করছি, তাহলে লাভ হইব। বেলায়েতের পাওয়ার শোনো। এবার ডাক দিয়া কয়, আমি তো তোমাদেরকে বলছি, তোমাকে বলছি। কয় হুজুর আপনি তো ফেলছেন সিলভারের সুই, কিন্তু এরা তো দিল মাত্র স্বর্ণের সুই, বুঝলাম না। আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, মাছ রে, আমি যে সুই ফেললাম ওই সুইটা কিনারে বেড়াইয়া দাও। এবার ছয়টা মাছ গো একটা সুই রে মুখের মধ্যে নিয়া কি কোন কিনারার মধ্যে গো আল্লাহর ওলির সেই সুইটা কিনারায় বিরাইয়া দিছে। আর জোরে কন্যা আল্লাহু আকবার। এবার 11 জন ডাক দিয়ে কয়, ও আমাদের হুজুর গো, আজকে বুঝলাম গো আপনি সাধারণ নয়, আপনি তার প্রেম বের হয়েছেন, তিনি অত্যন্ত দয়াবান। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এবার 11 জন ডাক দিয়ে কই, ও আমাদের হুজুর গো, আর দেরি কইরেন না, আপনার হাতের মধ্যে আমাদেরকে মুরিদ বানাইয়া দেন। আল্লাহর ওলি ডাক দিয়া বলেন, ও পাগলারা রে, তোমরা রাজ দরবারে চলে যাও। ইন টাইমে 11 জন ডাক দিয়া বলি গো, সারা জীবন রাজ দরবারে কাজ করলাম, খাইলাম আর ঘুমাইলাম, কিন্তু এই খাওয়ান এবং ঘুমানোর জগতের উপরে যে আরেকটা প্রেমের জগৎ আছে গো, আপনার কাছে না আসলে ওই প্রেম জগতের সন্ধান পাইতাম না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এবার 11 জন ডাক দিয়ে কই, ও হুজুর গো, আর দেরি কইরেন না, আপনার হাতের মধ্যে আমাদেরকে মুরিদ করাইয়া দেন। কয় মুরিদ যদি হইতে হয় একটা শর্ত আছে গো, আমি যাব আমার দয়াল নবীর রওজা মোবারকে, আমার নবী যদি আমারে অনুমতি দেয় আমি তোমাদেরকে সফর সঙ্গী বানাবো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এবার পাগলা যাবেন সোনার মদিনায়, আমার নবীর রওজা মোবারকে গো। এবার পাগলা রওনা দিয়ে দিলেন খানায় কাবার উদ্দেশ্যে। যাইতে যাইতে খানায় কাবার মধ্যে যখন গেছে গো, যাইয়া দেখতেছেন খানায় কাবার ঘরের খানায় কাবায় তাওয়াফ করবেন, হাজার হাজার মানুষ ঘুরা ঘুরা তাওয়াফ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এইভাবে বলে বলে সবাই তাওয়াফ করতেছে। কিন্তু ওই বাদশা যখন খানায় কাবা তাওয়াফ করতে গেছে গো, যাইয়া দেখতেছে কাবা ঘরের জায়গায় কাবা ঘর নাই, খালি জায়গার মধ্যে ঘুইরা ঘুইরা হাজার হাজার মানুষে তাওয়াফ করতেছে। এবার বাদশা ডাক দিয়ে কয়, আল্লাহ গো, আমি আসলাম তোমার কাবা তাওয়াফ করব গো, তোমার কাবাটা গেছে কোন জায়গায়? তোমার কাবাটি আমি দেখি না গো। এ যুবক ভাইরা রে, কি বলবো বেলায়েতের আলোচনা, কি বলবো ইলমে মারিফতের আলোচনা গো। আজকে মানুষের শরীয়তের ব্যাখ্যা জানে না, আজকে মানুষের তরিকতের সবক বোঝে না। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শরীআতু আকওয়ালি ওয়াত তারিকাতু আফআলি ওয়াল হাকিকাতু আহওয়ালি ওয়াল মারিফাতু আসরারি। রাসূল বলেন, শরীয়ত হইল আমি নবীর কথা, তরিকত হইল আমি নবীর কাজ, হাকিকত হইল আমি নবীর অবস্থা, মারফত হইল আমি নবীর গোপন রহস্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যেমন বাস্তব একটা প্রমাণ দেয়, শরীয়ত হইল গাছের বীজ, তরিকত হইল গাছ, হাকিকত হইল এই গাছের ডালপালা, আর মারফত হইল গাছের ফল। তাইলে ফল যদি খাইতে হয় তাইলে শরীয়ত, তরিকত, হাকিকত এই তিনটার ভেলা তোমার হৃদয়ে বাজানো লাগবে কি লাগবে না? ডাইরেক্ট মারফত মারফত করলে মুসিবত, কথা বলেন ঠিক কি না? গভীর মনোযোগ, একটার একটার সঙ্গে অঙ্গাঙ্গে জড়িত। এই জন্য বাবাজিরা আমার রে বন্ধু, ওই পাগলা ডাক দিয়া বলে, আল্লাহ গো, আমি আসিলাম তোমার খানায় কাবা জিয়ারত করব, আমি দি কাবা ঘর দেখতাছি না গো, গায়েব থেকে এলহাম আসে গো। আল্লাহ ডাক দিয়ে কোন, ও পাগলা রে, তুমি কি পাগলা আইসা পড়ছো কাবায়? আমার একটা পাগল নিয়ে আছে, এই পাগল নিয়ে একটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে, আরেকটা কদম দিয়া দুই রাকাত নামাজ পড়ে। সে নিয়ত করছে এইভাবে কদম দিতে দিতে কাবা ঘরে আসবে গো। আমি আল্লাহ দেখতেছি তার হায়াতটা রাস্তার মধ্যে ফুরাইয়া যাইব। এই জন্য আমি আল্লাহ ওই পাগলনিটাকে সেলুট দেওয়ার জন্য আমি কাবাটারে ওই পাগলনির সামনে পাঠাইয়া দিছি। হাজার হাজার মানুষ কাবা দেখে, কিন্তু এই পাগলা দেখে না। ওই সমস্ত লোকেরা কাবা দেখে, কিন্তু এই পাগলা হাকিকতে কাবা দিকে লক্ষ্য করে। একটা কথা মনে রাখবেন, পাথরের তৈরি কাবার চাইতে একটা মুমিন বান্দার হৃদয়ের দাম বেশি। পাথরের তৈরি কাবার চাইতে মুমিনের দাম বেশি। এই আমার যুবক ভাইয়েরা, এবার ওই পাগলা ডাক দিয়া কয়, আমি আসছিলাম তোমার ঘর জিয়ারত করব, কিন্তু আমি জিয়ারত করতাম না, আমি দেখতে চাই আমার চাইতে বড় পাগল নি কেডাই। কয় পাগল নি চিনো না, ওই পাগলনির নাম হইল হযরতে রাবিয়া বসরি। আর জোরে কন্যা আল্লাহু আকবার। আরে ভাই, ও আমার মির্জাপুরের মা বোনেরা গো, এই রাবিয়া বসরি যদি এমন ভাবে নামাজ আদায় করতে পারে গো, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি এত বিশাল বড় নফল ইবাদতের পরিকল্পনা যদি গ্রহণ করতে পারে, সংকল্প যদি করতে পারে, আমার মির্জাপুরের মা বোনেরা গো, আপনাদের কাছে আমি পায়ে ধরে হাত রেখে বলে যাই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনারা পর্দা মতো চলবেন। আপনি মা যদি ভালো হন, সন্তান ভালো হয়, উস্তাদ যদি ভালো হয়, ছাত্র ভালো হয়, পীর যদি ভালো হয়, মুরিদে ভালো হয়, গাছ যদি ভালো হয়, ফলকে ভালো হয় না খারাপ হয়? তাইলে আমার মা, ও মা গো, এখনো সময় আছে নামাজি হয়ে যান, এখনো সময় আছে পর্দানশীন হয়ে যান। স্টার জলসার দিকে তাকাইয়া আপনার জীবন নষ্ট করেন না। আজকে অনেক মা বোনদের কাছে শোনা যায়, সিরিয়াল ছাড়া পেটে ভাত যায় না, ভাত খাইতে বসছে সিরিয়াল, ঘুমাইতে গেছে সিরিয়াল, খাইতে গেছে সিরিয়াল, উঠতে গেছে সিরিয়াল, কথা বলতে গেছে সিরিয়াল। এই সমস্ত সিরিয়াল করতে করতে তোমার জীবনের সিরিয়াল যে শেষ হইতাছে গো। ও মা, তুমি একবার ভাবছনি যে গায়ের মধ্যে 12,000 টাকা দামের এমন সুন্দর শাড়ি পইরা বাজামার বাড়িতে ঢুকছিলাম গো, আরে এই ঘরের দরজা দিয়া সাদা কাপড়ের কাপড় পইরা তুমি লাশ হইয়া যে বাহির হইবা গো। এ মা, তোমার কেন বলি, তোমার পেট থেকে তো আমরা বের হইছি, তোমার পেট থেকে তো আমরা সবাই বের হয়েছি। ও মায়ের দলের গো, এই জন্য মার পেট সন্তান পেটের মধ্যে রাখিয়া গো, মা যদি বেগানা পুরুষের দিকে তাকায়, মা যদি বেগানা ছবির দিকে তাকায়, তাইলে শয়তানটা শয়তানের সন্তানটা শয়তানের খাসিয়ত পায়। আর আমার মা গো, যতটুকু সময় তুমি স্টার জলসার চোখ বুলাইবা, ততটুকু সময় যদি সন্তানটারে পেটের ভিতরে লইয়া গো, যদি তুমি কোরআনের পৃষ্ঠায় যদি চোখ বুলাইতে পারো, আল্লাহর কসম করে বলি গো, তোমার সন্তানটা বায়েজিদ বুস্তামির মতন আল্লাহর ওয়ালি হইয়া যাবে। আর জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আমার বাবা দিনারি, আজকে মাহফিলে যারা এসেছেন, মনে হয় মহিলারা মনে প্রজেক্টের ভিতরে ওয়াজ শুনতেছে। আসি আজ খাচ্ছে, মা বোন ওয়াজ আসছে, পর্দায় আছে, যাক যদি শোনার ব্যবস্থা থাকে আলহামদুলিল্লাহ। তাইলে কথাগুলো মা বোনদের জন্য ভেরি ইউজফুল হবে, অত্যন্ত উপকার হবে। ও মা, আমি আপনাদের কোনো শত্রু নই। এ আমার মা গো, এখনো সময় আছে গো, রহিমার মতন স্বামীর খেদমত করেন। আসিয়া যদি ফেরাউনের মতন সংসার, জামাইয়ের মতন সংসার করে, আর আল্লাহর কাছে দামি হইতে পারে। আপনার স্বামী তো একজন মুসলমান, আপনি ভালোবাসা নিয়ে খেদমত করেন, একজন আরেকজনকে মহব্বত করেন গো। একটি কথা মনে রাখবেন গো, এই দুনিয়া থেকে আপনি যাবেন 5টা কাপড় পইরা, আমি তাহিরি যাব 3টা কাপড় পইরা। অন্ধকার কবরে দেশে চলে যাব, যেই কবরে আপন নাই, বন্ধু নাই, বান্ধব নাই। তোমার আজকের মাহফিলটা দ্বিতীয়তম, আজকের মাহফিলটা দ্বিতীয় বার্ষিকী মাহফিল। আপনার এলাকার মানুষ জানবেন, আমার ভাই জানবো। গত বছর এমন অনেক লোক এই মাহফিলের মধ্যে ছিল, এইবার অন্ধকার কবরে আছে না নাই? একটা মাত্র কাফন দিয়া যে ঢুকাইলেন, আজ পর্যন্ত ঈদের নামাজে পড়লেন, কত রঙের নামাজ জামা পড়লেন, কিন্তু একটা কাফন দিয়া যে কবরে শুয়াইলেন, ঈদের জামাতে যাইয়া দোয়া করছেন, আল্লাহ গো, আমার বাপের 3টা কাপড় পরাইয়া একেবারে সস্তা দামের কাপড় দিয়া কবরে শুয়াইছিলাম। আল্লাহ, আমরা গায়ের মধ্যে 1400 1500 3000 5000 টাকা দামের কাপড় পরলাম। ও আমার আল্লাহ গো, আমরা যদিও দামি কাপড় পরলাম, আমার মা বাপ যাদের কবরের মধ্যে আছে, ও আল্লাহ, আমরা ঈদের দিনে দুনিয়ার জামা কাপড় পরেছি গো, আর কবর দেশে যারা আছে গো, আল্লাহ তুমি তাদের গায়ের মধ্যে জান্নাতের জামা লাগায়া দিও।
আমরা এই দোয়া তাদের জন্য করার দরকার আছে না নাই? আর জোরে কন্যা আছে না নাই? হে আমার বন্ধুরা, বুকের মধ্যে সুখ নাই, ত্যাগের মধ্যে সুখ। আর ত্যাগের জগতে চলে গেলে আমার আল্লাহর বন্ধু হওয়া যায়, কথা কোন ঠিক কিনা? এই হলো বেলায়েতের আলোচনার একটা পর্ব শেষ করলাম। বুকের মধ্যে সুখ নাই, ত্যাগের মধ্যে সুখ। আর ত্যাগের জগতে গেলে আল্লাহর বন্ধু হওয়া যায়। আল্লাহুল মাওলা ফালাহুল কুল। ওই ত্যাগের জগতে গিয়া যারা আল্লাহর হয়ে যায়, সমগ্র পৃথিবী তার গোলাম হইয়া যায়। কথা বলে না ঠিক না বেঠি? পাগলা ডাক দিয়ে কয়, আমি যাবো এখন নবীর রওজা মোবারকে, দেখি আমার নবী আমার ধরা দেয় কিনা। এবার পাগলা নবী রওজায় গেছি গো, যেই মাত্র নবী আমার নবী রওজা মোবারকে জিন্দা না মরা? আর জোরে কন। যারা মানব না নবীরে জিন্দা, আল্লাহ হাসরের ময়দানে ফেরেশতার হাতে দিব বেন্দা। কথা কোন ঠিক কিনা? যারা নবীরে মানবে না জিন্দা, হাসরের মাঠে ফেরেশতা বাইরে বলল একখান বেন্দা। এটা দুনিয়ার বাঁশের জালের বেন্দা নয়, এটা হইল আগুনের বেন্দা। বেন্দা চিনিনি? চিনতেন না? লাঠি লাঠি বেন্দা চিনতেন না, বুঝতেন না। এটা আমার ব্রাহ্মণবাড়িয়ার ভাষা, ব্রাহ্মণবাড়িয়ার ভাষা, এগুলো আমি সব ভাষাই বুঝি। এবার আসেন, আমরা নুনও বুঝি, লবণও বুঝি, আমরা সারনও বুঝি, তরকারিও বুঝি, আমরা সৌরাও বুঝি, মৌও বুঝি, জুলও বুঝি, আমরা বুঝি। কথা কোন ঠিক কিনা? এক এক দেশের গালি, এক এক দেশের বলি, কেউ মারে হাতে তালি। ওই দিন গেলাম সুনামগঞ্জ, কোম্পানিগঞ্জ, দাড়ির মধ্যে ধরছি, বেড়া যে একটা খুশি হইছে, আমার মিয়াসা বালা জমি, আমি গায়ে বালা আছি। অতপর আলিম দোয়া করতে আল্লাহ বালা বালা রাখতা, ঠিক আছে করলাম, অসুবিধা নাই। দাড়ির মধ্যে ধরার পরে খুব খুশি হইলো। আর আমি ব্রাহ্মণ বাড়িয়া যদি দাড়ির মধ্যে ধরে কইব তোর পুত্র দাঁত পালায়া দিব, সাহস তো কম না, দাড়ি দর্শক। এক এক দেশের গালি, এক এক দেশের বলি। গোলাপ ফুলে যাহা আছে গন্ধরাজে তাহা নাই, গন্ধরাজে যাহা আছে বেলি ফুলে তাহা নাই। ছোট্টবেলার প্রীতি এত যন্ত্রণা, শুনো আনা দিয়া মরি শান্তি পাইলাম না। এই বকুল ফুলে। গত কয়েকদিন আগে ভালোবাসা দিবস গেছে নি? আপনাদের এলাকায় তো আজকে অনেক ফুল পাইছেন। আমি যখন গেলাম বুড়িচং, যাইয়া দেখি ফুল নাই, ফুল কই? আমি বললাম যে আমার জীবনের সব মাহফিলে ফুল থাকে, আজকে ফুল নাই কেন? কই হুজুর আজকে তো ভালোবাসা দিবসের লাগে ফুল নাই। আমি কই ভালোবাসা দিবস মানে বুঝলাম না, বুঝছো না বুঝার মান করছে আর কি।
আমি তো জানি যে লুচ্চা দিবস যায়, আমি তো জানি না লুচ্চা দিবস। এবার দিয়ে এলাম ফুলের দাম কত? ওই ফুলের এক একটা গোলাপ ফুলের দাম হলো 120 টাকা, আর বড় বড় গোলাপ ফুলের দাম হলো 220 টাকা। বোনে যদি কয় ভাই একটা ললিপপ কামো, আইসক্রিম কামো, ভাই বোনের দমক মারা কয় টেহা নাই। এবার প্রেমিকা যদি কয় একটা সিম্ফনি সেট লাগবো, বাপের ঘরে টেহা চুরি কইরা ভালোবাসা দিবসে প্রেমিকারে অ্যান্ড্রয়েড সেট কিনা দে। এমন জাতের লুচ্চা প্রেমিক সমাজে আসে না না?
যেই ভালোবাসার মধ্যে আল্লাহ রাসূলের ভালোবাসা নয়, এটা কি ভালোবাসা দিবস নাকি বেহায়া দিবস?
কথা কোন ঠিক কিনা?
ভালো যদি বাসতে হয় আদর্শ সন্তান হয়ে মাকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয় আদর্শ ছাত্র হয়ে উস্তাদকে ভালোবাসো, ভালো যদি বাসতে হয়
মায়ার ভাই হয়ে বোনকে ভালোবাসো,
ভালো যদি বাসতে হয় আদর্শ উম্মত হয়ে আমার
নবীকে ভালোবাসো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এইরকম সামাজিক, আমার আগের বক্তা ভাইজানকে বলে গেছেন কিছু কথা, ছোট করে কথা, যে সমাজকে সুন্দর পরিচ্ছন্ন রাখতে গেলে যিনি উদ্যোগ নিবেন তাকে সহযোগিতার প্রয়োজন আছে কিনা? কতক্ষণ সহযোগিতার প্রয়োজন আছে কিনা? এই জন্য সামাজিক যে সমস্ত কাজগুলো হয়, অপরাধমূলক কাজ হয়, কেউ যদি একজন বাধা দেয়, এই সমস্ত অন্যায় কাজ থেকে অন্যায়কে প্রতিহত করার জন্য আমরা সবাই একজোটে সমাজে কাজ করতে চাই কি চাই না? আজকে যে মাহফিলটা সাজাইছেন, যত গানই করুক, অকর আয়ুক পাচ্ছ না, একবার বাংলাদেশের শ্রেষ্ঠ ব্যান্ডের শিল্পী আনুক, কিন্তু এমন সুন্দর মাহফিল, এমন সুন্দর প্রোগ্রাম করতে পারবো, এত শান্ত প্রোগ্রাম করতে পারবো? তাহলে আমরা মাহফিল করলে তুমি অসুবিধা কি? কনসার্ট বাদ দাও, আঙ্গুর মতো হুজুরকে দাওয়াত করলে করো, না করলে নাই, আইনা দাও না, আমরা হারাতে কম না, আমরার মধ্যে সব আছে। কথা কোন ঠিক না বেঠিক? খালি নাই বেলা একটা হারমোনি ডোল, এগুলো দরকার নাই। আমরা কি কম পারি? আমরা নবীর শান কি কম গাইতে পারি? হ্যাঁ। এই জন্য আমি যখন বুড়িচং থেকে আসতেছি, বুড়িচং থেকে আসার কথা আমি গতকাল দক্ষিণ সাঙ্গর বলছিলাম, যখন আমি বুড়িচং থেকে আসতেছি, হ্যাঁ উত্তর সাঙ্গর নিয়ে, উত্তর সাঙ্গর আমি গতকাল মনে বলছিলাম নাকি জানি না, আমি এবার উত্তর সাঙ্গর থেকে মাহফিল করছি সোনারঘাট, সোনারঘাট থেকে মাহফিল করছি যাই ও মাধবপুর শিয়ালুরি, তিনটা মাহফিল করছিলাম, কালকে তিনটা টিপ মারছিলাম। আমি নিজের গাড়ি চালাইতে লাগে টিপ করি আর কি, নিজের গাড়ি চালাই দেখতে আর কি।